গুরুগীতার চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এবং সাঁইত্রিশ এই চারটি শ্লোকের পাঠ এবং ব্যাখ্যা সম্পর্কে আজ আমরা আলোচনা করব। অনেক জন্ম সংপ্রাপ্ত কর্মবন্ধ বিদাহীনে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শোষণং ভবসিন্ধোশ্চ জ্ঞাপনম সারসম্পদঃ গুরুঃ পাদোদকং সম্যক তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ আত্মজ্ঞান প্রদান করত বহু জন্ম সঞ্চিত কর্মের বন্ধন যিনি দগ্ধ করেন, সেই গুরুদেবকে বারবার প্রণাম করি। যে শ্রী গুরুর পাদোদক চরণস্পৃষ্ট জল উষ্ণ বায়ুর ন্যায় সংসার সাগরকে শোষণ করে এবং ব্রহ্মজ্ঞানরূপ জগতের শ্রেষ্ঠ সম্পদকে জ্ঞাপন করে, সেই গুরুদেবকে বারবার প্রণাম করি। না গুরুরাধিকাং তত্ত্বং না গুরুরাধিকাং তপঃ তত্ত্বজ্ঞানাৎ পরং নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্মাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগৎগুরু মমাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ গুরুর অধিক কোনো তত্ত্ব বা পদার্থ নাই, গুরুর অধিক কোনো তপস্যা নাই, আত্মতত্ত্বজ্ঞান হইতে শ্রেষ্ঠ কিছুই নাই। অর্থাৎ যে সর্বতত্ত্ব স্বরূপ শ্রী গুরুর কৃপা প্রভাবে শ্রেষ্ঠ আত্মতত্ত্বজ্ঞান উদিত হয়, সেই শ্রী গুরুদেবকে বারবার প্রণাম করি। যিনি আমার স্বামী তিনি জগতের স্বামী, যিনি আমার গুরু তিনি জগতের গুরু, আমার আত্মাই সমস্ত জীবের আত্মা। এই প্রকার জ্ঞান যাহার কৃপায় উদিত হয়, সেই গুরুদেবকে আমি বারবার প্রণাম করি। এই যে চারটি শ্লোক আমরা শুনলাম, চৌত্রিশ থেকে সাঁইত্রিশ, এখানে স্বয়ং মহাদেব তার শ্রীমুখে বর্ণনা করছেন যে গুরুর তপস্যা কিভাবে করতে হয়। তিনি বলছেন যে গুরুর থেকে অধিক কোনো তপস্যা নেই, তার কৃপাতেই শিষ্য আত্মতত্ত্বজ্ঞানে উপনীত হয়। এই যে আত্মতত্ত্বজ্ঞান, যা জগতের দুর্লভতম সম্পদ, সেই সম্পদ শিষ্য একমাত্র প্রাপ্ত হয় গুরু কৃপায় এবং গুরুর আশ্রয়। সেই আত্মতত্ত্বজ্ঞানের উদয় হলে শিষ্য অনুভব করতে পারে যে তার গুরুই জগৎগুরু, তার স্বামী জগতের স্বামী।
এই জ্ঞান একমাত্র গুরু কৃপাতেই উদিত হওয়া সম্ভব। এবং মহাদেব বলছেন যে এই আত্মতত্ত্ব জ্ঞান যিনি শিষ্যকে অনায়াসে দান করেন, সেই শ্রী গুরুকে আমি বারবার প্রণাম করি, অর্থাৎ তিনি স্বয়ং মহাদেবেরও প্রণাম্য। আমরা গুরুগীতার এই চারটি শ্লোকে গুরুর মাহাত্ম্য সম্পর্কে এই অংশটুকু মহাদেবের মুখে আমরা জানতে পারি। জয় গুরু। গুরুগীতার শ্লোক আটত্রিশ, উনচল্লিশ ও চল্লিশ, এই তিনটি শ্লোক আজ আমরা পাঠ করব এবং এদের ব্যাখ্যা সম্পর্কে আমরা আলোচনা শুনতে পাব। গুরুরাদিরনাদিশ্চ গুরুঃ পরম দৈবতম গুরুঃ পরতরং নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ। ধ্যানমূলং গুরুর্মূর্তিং পূজামূলং গুরোঃ পদম মন্ত্রমূলং গুরুর্বাক্যং মোক্ষমূলং গুরোঃ কৃপা। সপ্তসাগর পর্যন্তং তীর্থস্নানফলং তথা গুরোরং হি জলাদ বিন্দু সহস্রাংশেন দুর্লভ। অর্থাৎ গুরু সমস্ত পদার্থের আদি, কারণ, উৎপত্তি স্থান, অতএব তিনি অনাদি, সেই হেতু তিনি শ্রেষ্ঠ দেবতা। গুরু হইতে শ্রেষ্ঠতর কিছুই নাই। অতএব সেই শ্রী গুরুদেবকে বারবার প্রণাম করি। গুরুমূর্তি ধ্যানের মূল এবং গুরুচরণই পূজার মূল। অর্থাৎ ধ্যানকালে প্রথমেই শ্রী গুরুমূর্তির ধ্যান করিবে এবং পূজাকালে প্রথমেই শ্রী গুরুর চরণ পূজা করিবে। গুরুর বাক্যই মন্ত্রের মূল, অর্থাৎ গুরুবাক্যে শ্রদ্ধা ও বিশ্বাস না থাকিলে গুরু প্রদত্ত মন্ত্রেও বিশ্বাস হইবে না, ফলে তাহা আর ফলদায়ক হইবে না। সেই হেতু গুরু বাক্যকেই মন্ত্রের মূল বলা হইল। গুরু কৃপাই মুক্তির মূল, অর্থাৎ মুক্তির হেতু। সপ্ত সাগর পর্যন্ত যত তীর্থ আছে সেগুলিতে স্নান করিলে যে ফল লব্ধ হয় তাহা গুরু পাদোদকের এক বিন্দুর সহস্র ভাগের এক ভাগের পানজনিত ফলের সমান। ইহা এতই দুর্লভ বস্তু। এই যে তিনটি শ্লোক আটত্রিশ, উনচল্লিশ এবং চল্লিশ, এখানে আমরা শুনতে পাচ্ছি যে শঙ্কর পার্বতীকে গুরুর মাহাত্ম্য যে বর্ণনা করছেন, তিনি বলছেন যে গুরু কেন শ্রেষ্ঠ, তার শ্রেষ্ঠত্বের বর্ণনা করছেন বিশদভাবে।
মহেশ বলছেন যে গুরু অনাদি, তিনি উৎপত্তিস্থল। কিসের উৎপত্তিস্থল? তিনি মন্ত্রের উৎপত্তিস্থল, তিনি সাধন মার্গের উৎপত্তিস্থল। সেই জন্যই গুরু শ্রেষ্ঠতম এবং সেই গুরুকেই মহেশ প্রণাম জানাচ্ছেন বারবার। তিনি বলছেন যে শিষ্য যখনই ধ্যান শুরু করবে, শুরুতেই কিন্তু তার যিনি ইষ্ট বা যিনি আরাধ্য থাকুন না কেন, প্রথমেই গুরুর মূর্তিকে ধ্যান করবে। যখনই শিষ্য পুজো শুরু করবে, সামনে যে দেবদেবী থাকুন না কেন বা তার অন্তরে ইষ্ট আরাধ্য যিনিই থাকুন না কেন, শুরুতেই কিন্তু গুরুর মূর্তি পুজো করবে। এইভাবেই ধ্যান শুরু হবে, এইভাবেই পুজোও শুরু হবে। গুরুর বাক্যে শিষ্যের সদা সর্বদা গভীরতম বিশ্বাস থাকতে হবে। এই বিশ্বাস যদি কোনো সময় নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু গুরু প্রদত্ত যে মন্ত্র, সেই মন্ত্রটি কিন্তু আর ফলদায়ক হবে না। আর গুরু প্রদত্ত মন্ত্র যদি ফলদায়ক না হয়, সেক্ষেত্রে শিষ্যের সাধন পথে অগ্রসর হওয়া অসম্ভব প্রায়। সুতরাং গুরুর বাক্যকে সমস্ত মন্ত্রের মূল বলেই জ্ঞান করতে হবে। এই যে সারা পৃথিবীতে এত তীর্থ আছে, সমস্ত তীর্থে স্নান করার যে ফল মানুষ প্রাপ্ত হয়, এই সমস্ত তীর্থে স্নান করার যে ফল, সেই ফলের সহস্র ভাগ, তাকে সহস্র ভাগ করলে যা হয়, গুরুর যে চরণ পাদোদক, সেই চরণ পাদোদক সমস্ত তীর্থের তীর্থ স্নানের ফলের সহস্র ভাগের থেকেও বড়। অর্থাৎ গুরুর পাদোদকের যা মূল্য, তা সারা পৃথিবী জুড়ে সপ্ত সাগর তীর্থ স্নানের ফলের থেকেও অনেক বেশি। সেই জন্য সারা পৃথিবীতে গুরুর পাদোদক একমাত্র দুর্লভ বস্তু। সেই গুরুকেই মহাদেব বারংবার প্রণাম জানিয়েছেন গুরুগীতার শ্লোকে। জয় গুরু।